ঔষধ স্বল্পতা সরকারি আয়ুর্বেদিক হাসপাতালে ক্ষোভ রোগীদের মধ্যে। সিপাহীজলা Tripura জেলার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোকুলনগর রাস্তার মাথা এলাকায় সরকারি একটি আয়ুর্বেদিক হাসপাতাল রয়েছে। সেখানে প্রতিনিয়ত রোগীরাও আসছেন। সেই হাসপাতালে বিমল চন্দ্র ঘোষ নামে একজন ফার্মাসিস্টও আছেন। কিন্তু হাসপাতালে নেই পর্যাপ্ত পরিমাণে ঔষধ। হাসপাতালে সামান্য মাত্রায় কিছু ঔষধ রয়েছে। হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে ঔষধ না থাকার কারণে রোগীরা নিজের টাকা দিয়ে বাইরের দোকান থেকে ঔষধ কিনতে বাধ্য হচ্ছে। হাসপাতালের এই সমস্যাটি দীর্ঘদিনের বলে রোগীদের অভিযোগ। তাই হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভের সাথে জানিয়েছেন, সরকার এবং সংশ্লিষ্ট দপ্তর যেন এই সরকারি আয়ুর্বেদিক হাসপাতালে রোগীদের পর্যাপ্ত পরিমাণে ঔষধ দেওয়ার ব্যবস্থা করেন। এতে গরিব অংশের রোগীরা অনেক উপকৃত হবেন।
হ্যাঁ।
তো এখানে শুনলাম যে সব ওষুধ সবসময় পাওয়া যায় না,
পাওয়া যায় না, কিনতে কিনা হইতে না হয়।
কিনা লইতে লাগে।
সব সময় তো আর পাওয়া যায় না সব ওষুধ।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যদি সব ওষুধ সবসময় পাওয়া যায় তো আপনার উপকার হইতো নি?
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, তো আমরা তো পাইলে তো সুবিধা হয় আমাদের।
এটা কি আয়ুর্বেদিক হসপিটাল না?
হ্যাঁ হ্যাঁ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।